পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর লম্বা একটা ছুটি থাকে, সেই ছুটিতে আমি মাসির বাড়ি গেলাম। প্রতি বছরই যাই, কারণ মাসির বাড়ি যেতে আমার ভীষণ ভালো লাগে। সেখানে প্রচুর আমার সমবয়সী ছেলেমেয়েরা রয়েছে, তাদের সঙ্গে খেলাধুলো করে বেশ সময় কেটে যায়। আমার মাসিমার দুটো ছেলে, বড়দা ছোটদা, তারা আমাকে ভীষণ ভালোবাসে। পরীক্ষা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে ডেকে নেয়। আমিও চলে আসি বাবার সঙ্গে, বেশ 15-20 দিন ওখানে থেকে আসি। অবশ্য মাসিমার বাড়িতে গেলে মাসিমার বাড়িতে কতক্ষণ থাকি আমি নিজেও জানি না। পাড়ার সকলের সঙ্গে খেলাধুলায় ব্যস্ত থাকি। মাসিমা আমাকে ডেকে ডেকে নিয়ে এসে স্নান করায়, তারপরে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরে আর দুপুরবেলা কোনো ঘুম নেই, আবার বেরিয়ে যায়। খুব আনন্দে কাটে মাসিমার বাড়িতে। মাসিমার বড় ছেলের বিয়ে ঠিক হলো। বিয়ের ঠিক হওয়ার ঠিক মাসখানেক পর বিয়ে হলো। খুব মজা করলাম মাসিমার বাড়িতে গিয়ে। তারপর বাড়িতে চলে এলাম। তারপর আবার যখন পরীক্ষা শেষ হয়ে যায়, যেমন প্রতি বছরই যাই তেমনই গেলাম। নতুন বৌদি আসার পর এই প্রথম আমি গেলাম মাসিমার বাড়িতে পরীক্ষা শেষ হওয়ার পর। এটা ভেবে খুব মজা লাগছিল, বাড়িতে একটা নতুন মানুষ এসেছে, তার সঙ্গেই 15-20টা দিন বেশ কাটানো যাবে। এই সময়টাতে আমার ক্লাস 4 চলছে। আমার বৌদি আমাকে ভালোবাসে দেখেই মনে হলো। কিন্তু দিন পাঁচেক যাবার পর যখন মাসিমা আমাকে ডেকে এনে স্নান করালো, তখন বৌদি আমার উপরে যেন কেমন একটা গম্ভীর ভাব দেখতে পেলাম। বৌদি আমাকে বলল, এই শোন এখানে। আমি গেলাম, বেশ হাসি খুশি মনেই গেলাম। বৌদি আমাকে বলল, তুই মাসির বাড়ি আসিস কি করতে, পাড়ায় ঘোরার জন্য? আমি বললাম, সকলের সঙ্গে খেলা করি, এখানে সবাই আমার বন্ধু, সবাই আমাকে খুব ভালোবাসে, তাই খেলাধুলা করি ওদের সঙ্গে। বৌদি আমাকে বলল, বড় হয়েছিস না, ক্লাস 4 থেকে এবার 5-এ উঠবি তো, এত খেলাধুলা কিসের? এমন খেলাধুলায় ব্যস্ত যে বাড়ি আসার নাম নেই, তোর মাসি তোকে ডেকে নিয়ে আসবে তবে আসবি, এরকমটা চলবে না এখানে যতদিন থাকবি। আমার মুখটা খুব ছোট হয়ে গেল। কি উত্তর দেব বা কি করব কিচ্ছু ভেবে না পেয়ে হাতটা নিয়ে শুধু কান চুলকাতে লাগলাম।
বড্ড যেন অসহায় মনে হচ্ছে। এরকমভাবে কেউ তো আমাকে বকেনি কখনো। এখানে এলে আমি আনন্দ করি, সবাই জানে, দাদারা জানে, মাসিমা জানে, মেসোমশাই জানে, মাসিমার শাশুড়ি জানে। তারা তো কখনো আমাকে বকেনি এইভাবে, কিন্তু নতুন বৌদি আমাকে এইভাবে বকলো, এটা ভেবে আমি যেন কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। মাসিমা রান্নাঘর থেকে বলল, বৌমা, ও বাচ্চা মেয়ে, খেলাধুলো করে সকলের সঙ্গে, ওটা নিয়ে কিছু বলো না। আমার মাসিমার কথাটা শুনে আমার মনটা আনন্দে ভরে গেল। তখন হাত পা নাড়াতে লাগলাম। আমি বললাম, হ্যাঁ মাসিমা ঠিক বলেছে, আমি তো সবসময় খেলাধুলো করি, দাদারা কিচ্ছু বলে না আমাকে, বাড়িতে তো খেলার মতো কাউকে পাই না, সেই জন্য। বৌদি আরো কড়াভাবে বলল আমাকে, তুমি বাড়িতে কি করো না করো আমার জানার দরকার নেই, তোমার দাদারা মাসি মেসো তোমাকে কি বললো আমার জানার দরকার নেই, এখানে যতদিন থাকবে ভদ্রভাবে থাকবে, পাড়ায় এত টোটো করা যাবে না। আবারও মনটা খারাপ হয়ে গেল। তারপর মাসিমা আমাকে ডাকলো। মাসিমার কাছে গিয়ে আমি কেঁদে ফেললাম। মাসিমা আমাকে জড়িয়ে ধরে হাসতে হাসতে বলল, চুপ কর পাগলি, বৌদি এমনি বলেছে ওরকম, তোর সঙ্গে মজা করছে, ওটা নিয়ে তুই এরকম করিস না, তুই খেলাধুলো করবি। বৌদি ওপাশ থেকে বলল, আমি কোনো ইয়ার্কি মারছি না, মজা করছি না মা, এখন থেকে একটু সাবধান হন, মেয়ে বড় হয়েছে, এত পাড়ায় টোটো করার কিসের? আমার মাসিমা বলল, আহ বৌমা, ও কদিনের জন্য আসে, বড় হয়েছে কি এমন বড় হয়েছে, ক্লাস ফোরে পড়ে সবে ফাইভে উঠবে, বাচ্চা মেয়ে, সবাই ওর সমবয়সী, সমবয়সীদের সঙ্গে খেলাধুলো করে, এটা নিয়ে এরকম করার কোনো দরকার নেই। ও কি থোড়াই আমাদের জন্য এখানে আসে, ও খেলাধুলো করবে বলেই আসে এখানে। বাড়িতে ওখানে এত খেলাধুলো করার মতো সঙ্গী নেই ওর, তাই ও এখানেই চলে আসে পরীক্ষা হয়ে গেলে। আর আমরা এরকম করলে ও কি আর আসবে, আসতে চাইবে? বৌদি বলল, দরকার নেই তো আসার, যদি কোথাও কিছু হয়ে যায় তখন আপনি ওর বাবা মার কাছে কিছু উত্তর দিতে পারবেন? মাসিমা আর কিছু বলল না। এরপর দুদিন কেটে গেল। দাদারা সবাই জানে বৌদি আমাকে বকেছে। মাসিমা, মেসোমশাই, ঠাম্মা সবাই আমাকে ভালোবাসে। মাসিমা, মেসোমশাই, ছোটদা, ঠাম্মা কারোরই পছন্দ হয়নি বৌদির এই কথাটা, কিন্তু তবুও শিক্ষিত বউ, চাকরি করা বউ, তাই তার মুখের উপরে কিছু বলতে পারেনি কেউ। বড়দাও বৌদির কথা সায় দিয়ে বলল, হ্যাঁ, ঠিকই তো বলেছে মা, ও খেলাধুলো করে সে ঠিক আছে, একটুখানি খেলে চলে আসবে, আধ ঘন্টা এক ঘন্টা, এত সব সময় পড়ে থাকার কি আছে, দরকার নেই অতক্ষণ খেলাধুলো করার। আমি দুদিন পর ছোটদাকে বললাম, দাদা বাড়িতে একটু ফোন করে দেবে, বাবার সাথে কথা বলবো। ছোটদা বলল, কেন রে, বাড়ি যাবি নাকি? আমি বললাম, হ্যাঁ, আমার ভালো লাগছে না এখানে। ঠিক সেই সময় আমি আজ দু একদিন খেলতে যাচ্ছি না বলে সবাই আমার মাসির বাড়িতে আমাকে খুঁজতে এলো। সবাই বলল, কি রে খেলতে যাবি না, চল, তোর কি হয়েছে, শরীর খারাপ? আমি মনটা খারাপ করে বললাম, না রে, আমি বাড়ি যাব, আমি খেলবো না, তোরা চলে যা। তারা অনেকক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল, তারপর আস্তে আস্তে তারা চলে গেল। বাবাকে ফোন করলাম, বললাম, বাবা তুমি আমাকে নিয়ে যাও। বাবা তো অবাক, সে কি রে, সবে আজ 7-8 দিন হয়েছে, তুই এক্ষুনি বাড়ি চলে আসার জন্য বলছিস, কি ব্যাপার, কি হলো কি? আমি বললাম, না না, আমার শরীরটা ভালো লাগছে না, বাড়ি যাব। ছোটদা বলল, না না মেসোমশাই, ও পাগলি এরকম পাগলামো করছে, তোমাকে নিয়ে যেতে হবে না, ও এমনি ওরকম করছে, বদমাইশি করছে। আমি তখন জোর গলায় বললাম, না বাবা, আমি থাকবো না এখানে, আমার ভালো লাগছে না, আমাকে নিয়ে যাও তুমি। বাবা মা কিছু বুঝতে পারলো না। একদিন ফোন করে চলে এলো। মাসিমা বলল, তুই সত্যি সত্যি চলে যাবি মা? আমি বললাম, হ্যাঁ মাসিমা, আমার ভালো লাগছে না গো মাসিমা, কারোর সঙ্গে খেলাধুলা করতে পারছি না, ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগে কার বলো। মাসিমা আমাকে বুকে জড়িয়ে ধরে বলল, জানি রে মা, কিন্তু আমার কিছু করার নেই বুঝলি মা, এখনকার বউরা যা বলবে সেটা মেনে নিতে হবে। যদি তোকে আমি বারণ না করি, যদি তোকে খেলতে দিই, তখন তোর বৌদি আর তোর দাদা দুজনে মিলে আমার সঙ্গে অশান্তি করবে। আমি কি করে তোকে খেলতে দিই বল। মাসিমার শাশুড়ি, মানে যাকে আমি ঠাম্মা বলে ডাকি, সে আমাকে বলল, কিরে বুড়ি, তুই চলে যাবি? থাক না আর কটা দিন, তোর বৌদি এমনি ওরকম বলেছে, তুই খেলাধুলো কর তো, কি হবে, বাচ্চা মেয়ে, খেলাধুলা করবি না তো কি করবি? আমি মাথা নিচু করে রইলাম। দেখলাম বাবা আসছে। আমার সব কিছু রেডি করা ছিল।
সবাইকে বিদায় জানিয়ে বাবার সঙ্গে চলে এলাম। তারপর থেকে আর মাসিমার বাড়িতে যাইনি। আমার মা বলেছিল, এইটুকু একটা মেয়ে খেলা করলে কি হবে, তোর মাসির বাড়ির আর কেউ তো কোনোদিন কিছু বলেনি, তাহলে ও নতুন এসে কি এমন দেখলো, কি এমন সমস্যার কথা বুঝলো? তুই তো ঘরের গায়ে খেলাধুলা করিস, এ তো একটা পাড়া ওপারে বা চারটে বাড়ি ওপারে তা তো নয়, মাসির ঘরে দুটো একটা ঘর পর বড় মাঠ আছে, ওই মাঠেই তো খেলা করিস, তাহলে কি এমন ক্ষতি হবে, কি এমন বুঝলো তোর বৌদি? যাই হোক, ভালো করেছিস মা, চলে এসেছিস। আমাদের বাড়িটা অনেক ছাড়, এখানে কেউ খেলাধুলাও করতে আসে না, তাই খেলাধুলা করার মতো বন্ধু তোর নেই যতক্ষণ স্কুলে থাকিস ততক্ষণ। তাই জন্য প্রতি বছর তুই যেতে চাস, ভালোবাসিস ওখানে যেতে, পাঠিয়ে দিই। তো এখন যদি তোর খেলাধুলাই বন্ধ করে দেয় তাহলে আর গিয়ে কি করবি? আমি মাকে বলেছিলাম, আমি আর কখনো যাব না মা মাসিমার বাড়ি। আসলে বৌদি চেয়েছিল আমার সঙ্গে সে এমন কিছু করবে, তার জন্য আমি ওখানে যেতেই চাইবো না আর কখনো। তাই বৌদি এই প্ল্যানটা করেছিল। তার কারণ আমি গিয়ে 15-20 দিন করে থাকি তো, সেটা মাসিমা, মেসোমশাই, বাড়ির সকলের কাছ থেকে বৌদি শুনেছিল এবং শোনার পর বৌদি সেটা ভালো লাগেনি যে আমি গিয়ে অতদিন থাকি। তাই আমার যাওয়াটা বন্ধ করার জন্য বৌদি এমন একটা ফন্দি করেছিল। বৌদির আশা পূর্ণ হয়েছে, কিন্তু মাসিমার শাশুড়ি খুব কষ্ট পেয়েছিল। মাসিমা মেসোমশাই বৌদিকে তেমন কিছু বলতে না পারলেও শুনেছিলাম মাসিমার কাছে, মাসিমার শাশুড়ি তার নাত বউকে অনেক কড়া কড়া কথা শুনিয়ে দিয়েছিল আমার সঙ্গে এটা করার জন্য। আমি চলে আসার পর ঠাম্মা বৌদিকে ডেকে বলেছিল, ওই বাচ্চা মেয়েটা যাতে আর না আসে তার জন্য একটা পার্মানেন্ট ব্যবস্থা করলে, তাই না নাতবউ? বৌদি কোনো উত্তর দেয়নি। ঠাম্মা বলেছিল, ও যখন 6-7 বছরের তখন থেকে ও এখানে এসে ওর মাসির কাছে অনেক দিন করে থেকে যায়, আর ও এত আসে বলে পাড়ার সকলে ওকে ভালোবাসে, খুব চেনে। ও ভীষণ হাসি খুশি একটা মেয়ে। সবে ক্লাস 4-এ ফাইনাল পরীক্ষা দিয়েছে, তার মানে ও এত বড় হয়ে যায়নি যে ও কারোর সঙ্গে খেলাধুলো করতে পারবে না বাইরে বেরিয়ে।
আর কোনো বাচ্চা পরীক্ষা হয়ে গেলে যখন আসে কোনো আত্মীয়ের বাড়িতে, তখন সে খেলাধুলা করতে লাগলে আধ ঘন্টা এক ঘন্টা তার খেলে মন পোষায় না। এটা তোমার জানা উচিত নাতবউ। ও একটা ছোট্ট বাচ্চা মেয়ে, ও খেলা করবে, আনন্দ করবে, ছটফটে বাচ্চা একটা। তাকে তার মাসি ঠিক সময় মতো ডেকে এনে স্নান করায়, তাতে তোমার এত সমস্যা কিসের? তুমি কি ওকে স্নান করিয়ে দিচ্ছ? তুমি কি ওকে টাইম মতো খাবার দিচ্ছ? তোমাকে তো কিছু করতে হয় না, যা করে মাসি করে। তাহলে তুমি এত বড় বড় কথা কেন বললে ওই বাচ্চাটাকে? ওই বাচ্চাটার মন ভেঙে গেল, সে আর কখনো এখানে আসবে না। আর তুমি এটাই চেয়েছিলে, তাই না? তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে কিছু না বললেও, তোমার দেবর তোমার স্বামী তোমার কিছু না বললেও, চাকরি করো বলে তারা তোমাকে মাথায় তুলে রাখলেও, আমি তোমাকে পরোয়া করি না। কারণ আমি ওই বাচ্চাটাকে ভীষণ ভালোবাসি। ও ভীষণ মিষ্টি একটা বাচ্চা। তার খেলাধুলা বন্ধ করে দিয়ে ঘরে আটকে রাখলে, তাকে বন্দি করে রাখার চেষ্টা করলে, যাতে অসহ্য হয়ে সে বাড়ি চলে যায়। ভালোই ফন্দি এঁটেছ। কদিন হয়েছে তুমি এই বাড়িতে এসেছো, এর মধ্যে এরকম রূঢ় আচরণ শুরু করে দিয়েছ। এখন তো অনেক সময় পড়ে আছে। বৌদি নাকি কোনো কথার উত্তর দিতে পারেনি, মাথা নিচু করেছিল। মাসিমা বলল, আমার শাশুড়ির এই কথাগুলো শোনার পর আমার শাশুড়ির প্রতি আমার যে ভালোবাসা, যে ভক্তি শ্রদ্ধা এতদিন ছিল, তার থেকে চতুর্গুণ বেড়ে গেছে। আমার মাসিমা আমাকে কেঁদে কেঁদে বলেছিল, মা তুই ও কথায় কান না দিয়ে আসবি মা আমার কাছে, আমি তোকে খেলতে পাঠাবো। কিন্তু ওইটুকু বয়সে বৌদি আমার মনে যে ভীতির সঞ্চার করেছিল, সেটা থেকে আমি বেরোতে পারিনি। তাই মাসিমা বাড়িতে আমার আর যাওয়া হয়নি। মাসিমা, মাসিমা শাশুড়ি, মেসোমশাই যখন আমাদের বাড়িতে আসতো তখনই দেখা হতো। কিছু কিছু মানুষ আছে যারা ভাবে বাইরের কেউ একজন এসে হয়তো আমার অধিকারে ভাগ বসাবে। বৌদি হয়তো সেটাই ভেবেছিল। ওখানে আমার পরিচিতি এতটাই বেড়ে গেছিল, আমার প্রতি সকলের ভালোবাসা এতটাই ছিল, তারা নিজের মেয়ের মতো করেই দেখত মাসি মেসোরা, ঠাম্মা নিজের নাতনির মতো করে দেখত, দুই দাদা আমাকে নিজের বোনের মতো করে ভালোবাসত। বৌদি হয়তো ভয় পেয়েছিল, তাদের বোন নেই, হয়তো আমাকেই তারা বোন করে নেবে, আমার প্রতি দায় দায়িত্ব পালন করবে, আমার পিছনে খরচ করবে, আমি হয়তো তার অধিকারে ভাগ বসিয়ে ফেলব।
সেই জন্যই হয়তো বৌদি এইভাবে আমাকে বাড়ি ছাড়া করলো, তাও আবার ওইটুকু বয়সে, যে এসবের কিচ্ছু বোঝে না। কলমে ও কণ্ঠে সোমা।